নমস্কার সবাইকে, Vlog With Payel চ্যানেলে আজকে আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। বড়দেরকে আমার প্রণাম আর ছোটদের আমার ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো তোমরা যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছো তারা ভিডিওটি দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। কি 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 কোনটা মাথা, কোনটা মাথা আর চোখ, চোখ দেখাও, ওখানে না, ধরে দেখাও। মা কোনটা?
বাবান তাকাও আমার দিকে। গাছের পাতা ছিঁড়তে হয় না জানো, দেখো সুন্দর পাতাগুলো না ছিঁড়তে হয় না কিন্তু। ধরে না, নোংরা আছে বাবা, ধরে না, ছাড়ো ছাড়ো। কি সুন্দর, ধরতে হয় না, থাক থাক না, থাক, ধরতে হয় না, থাক। কি এই যে উপরে তাকা, উপরে তাকা।
তো চলো আজকের আরও একটি সন্ধ্যায় তোমাদেরকে সঙ্গে নিয়ে আমার ব্লগের কিছু কথোপকথন শুরু করা যাক। তো এই যে দেখতে পাচ্ছ লুচি পায়েস আর কাবলি ছোলা তরকারি, এটা কিন্তু আমি বানাইনি, এটা মানে পাশের বাড়ির বমা বানিয়েছিল, তো আমাকে দিয়ে গেল আর কি। তো সেটাই আমি গুছিয়ে রাখলাম টুকাইয়ের বাবার জন্য, গুছিয়ে রেখে তারপর শুরু করলাম কাজকর্ম। আসলে আজকে কি বেলা করেই উঠেছি, তো সকালের কাজকর্ম কিছুই হয়নি, বিছানাপত্র কিছু গোছাইনি, শুধু ছেলেকে খাইয়ে দাইয়ে ফ্রেশ হয়ে তারপর একটু ছেলের সঙ্গে সময় কাটিয়ে নিলাম। আর এই টাইমটাতে কিন্তু ছেলে মেঝেতে খেলছে, আর তারপর আমি ভাবলাম চলো ছেলে একটু খেলে নিক নিজেতে, তো ও নিজে নিজে একটু খেলুক আর আমি বিছানাটাও একটু করে নিই। তো ওকে মেঝেতে খেলতে দিয়ে আমি এদিকে বিছানাপত্রটা গুছিয়ে নিচ্ছিলাম। আর কালকে রাত্রিবেলাতে একটু দেরি করে ঘুমিয়েছি, ছেলেও দেরি করে ঘুমিয়েছে, তাই আজকে উঠতে উঠতে অনেকটা বেলা হয়ে গেছে। তাই আর কি পরে ছেলেকে খাইয়ে দাইয়ে এসব কাজকর্ম শুরু করেছি আর কি। ঘড়ি কাটায় তখন কটা, ওই 9:30 মতন হবে, তখন এসব কাজকর্ম করছি আর কি।
আর জানো তো এই পুচকে টুকাইটা করে কি, মানে সারা রাত্রিতে কিন্তু সারাটা বিছানাতে আর কি এপাশ থেকে ওপাশ ঘুরে ঘুরে বেড়ায়, মানে সারাটা বিছানায় একবার নিচের দিকে একবার উপরের দিকে, সমস্ত বিছানাটা একদম ঘুরে ঘুরে বেড়াবে। আর বিছানাটার চাদরটা একদম কুচকে মুচকে একাকার হয়ে যায়। তো ওই একদিন পর পর বিছানা চাদরটাকে উঠিয়ে না ঝাড়লে মানে বিছানাটা একদম কোচকানো কোচকানো হয়ে যায়। আর যেহেতু বিছানার নিচে প্লাস্টিক পাতা আছে, তো সেই জন্য আরও বেশি কোচকানো হয়ে যায়। তো দেখো আমি বিছানা চাদরটা ঝেড়ে নিয়ে তারপর বিছানা চাদরটা পেতে দিলাম। আর টুকাই কিন্তু তখন ঘরে নেই, টুকাইকে দিয়ে এসেছি ভাস্করদের বাড়িতে একটু ভাস্করের সঙ্গে খেলার জন্য। পাশের বাড়ির যে পুচকেটা আছে ওর সঙ্গে অনেকক্ষণ খেলে বেশ, তাই ওর কাছে দিয়ে এসেছিলাম। তারপর সেখান থেকে নিয়ে এসে শুরু করলাম ঝাড়ু দেওয়া। আসলে সকালবেলাতে এই দিকটাতে ঝাড়ু দিতে পারি না, কারণ কি টিচার যেহেতু পড়ায়, তো তাই আর সামন দিক দিয়ে ঝাড়ু টাড়ু দিই না। যখন টিচার পড়িয়ে চলে যান তারপর আমি এই দিকটাতে ঝাড়ু টাড়ু দিয়ে দিই। আর এদিকে দেখো আমি এদিকে দিচ্ছি ঝাড়ু, আর টুকাই কিন্তু মানে সামনে খেলে খেলে বেড়াচ্ছে আর কি। আর ওকে কোথায় রাখবো বলো, এভাবেই তো খেলতে হবে ওকে। আর খেলতে খেলতে কিন্তু দেখো পুরো হাঁটি হাঁটি পাপাটাও শিখে গেল এখানে আসার পরে। কদিন হবে এখানে আসার পর 7 দিন মতন হবে, তারপরেই হাঁটাটা শিখে গেছে আর কি। আর ওই দেখো আমি কিন্তু ওকে ঠেলে ধরে আছি, নইলে কিন্তু ও বাইরে চলে যাওয়ার জন্য খুবই চেষ্টা করছে। ওর তো মানে দুষ্টুমির কোনো শেষ নেই, দিন দিন এত দুষ্টুমি শিখছে বলার মতনই না। মানে তোমরাও দেখলে হাসতে থাকবে, সারাদিন যে এরকম কত কাণ্ডই করে, সমস্তটার ভিডিও তো আর হয় না, তো সেই সব কাণ্ড কখনো কখনো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি আর কি। আর এদিকটাতে দেখো আমি ঝাড়ু দিচ্ছি, আর এই পুচকেটা এখন টুক করে বেরিয়ে যাবে আর কি। ও কিন্তু ওই দিকটাতে মানে সামনটাতে খেলছে আর কি। ওই যে দেখো টুকি ধাপ্পা করছে আমার সঙ্গে, মানে ওর খেলার সাথে আমি সারাদিন এই টুকি ধাপ্পা এরকম নানান ধরনের খেলা করতেই থাকে। তো ওকে ওদিকটাতে রেখে দিয়ে আমি এদিকটাতে ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ কি আর পুরো জায়গাটাই তো অনেকটা বড়, ঝাড়ু দিতে বেশ খানিকটা সময় লেগে যায়। আর এই দিকগুলোতে যেন আগে তো অনেক ধুলো ধুলো ছিল, এখন রোজ দিন মুছতে মুছতে অনেকটা পরিষ্কার হয়ে গেছে। তারপরেই চলে এলাম ঘরে, বিছানাপত্র ঠিক হয়ে গেছে, বাইরেও ঝাড়ু দেওয়া হয়ে গেছে, কিন্তু ঘরের বেহালটাকে তো একটু হালে ফেরাতে হবে, সেই হালে ফেরানোর জন্য চলে এলাম। আর তখন কিন্তু 12টা মতন হয়ে যাবে আর কি। সোফাটা পরিষ্কার করিনি, কারণ কি ওই যে ছেলে সারাদিন টানাটানি করছে আর কুচকে কুচকে যাচ্ছে। তো এই দেখো পুচকেটাকে স্নান করিয়ে দিয়েছি, এখানে বসে বসে খেলছে আর বকর বকর করছে।
কি করো, একটু খাওয়া দিয়ে দাও তো।
এদিকে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি আর ওদিকে কিন্তু ও বগর বগর করেই যাচ্ছে। নতুন কথা বলা শিখেছে না, কত কথাই যে বলে বাপ্পা। আর এতটা দুষ্টু হয়েছে, মানে খেলাধুলো কিন্তু মানে বল টল এদিক ওদিক ছুটতেই থাকে দেখবে। ওকে আমি বল দিলেও ও আমার দিকে আবার ছুড়ে দেয়, এরকমভাবে নানান ধরনের খেলা খেলতে থাকে আর কি। আর ওর সবসময় খেলা কি বাটি টাটি এসব নিয়ে বেশি খেলতে পছন্দ করে। ওর খেলনা গাড়ি টাড়িগুলো দিলে সমস্ত ঢেলে ঢুলে মানে ঢিল দিয়ে ভেঙে টেঙে ফেলে দেবে এরকম। দেখতে পাচ্ছ কীরকম দুষ্টুমি করছে, বলটা আমাকে দিয়ে দিল ছুঁড়ে। তো এইভাবেই সারাদিন আমার ওকে নিয়ে কাটতে থাকে বেশ মজায়। আর কখনো কখনো রাগও উঠে যায়, এতটা বিরক্ত করে কোনো দিন কোনো দিন করে যেদিন ও পণ করে যে আজকে সারাদিন কাঁদবো, সেদিন সারাদিন প্যাঁ প্যাঁ করে কেঁদেই যায়। কোলে থাকুক আর যাই থাকুক, কোনো কোনো দিন এরকমও করে যে সারাক্ষণ একটু কোল থেকে নামালেই প্যাঁ করে কেঁদে দেয়। আবার কোনো কোনো দিন সারাদিন মানে এত খেলবে বোঝা মুশকিল, সত্যি বাচ্চা কাচ্চাকে বোঝা অতটা মুশকিল। আর কখনো কখনো এত হাসি পায় যদি চুলকোতে থাকে ওর হাত পা, ও এসে এমনভাবে কান্না করতে থাকে যে বোঝাই যাবে যে চুলকে দেওয়ার জন্য কাঁদতে থাকে, মানে নানান ধরনের আর কি অ্যাক্টিভিটিস যেটা বাচ্চাদের হয়। তো এসব এক্সপিরিয়েন্স তো কারোরই থাকে না, যখন মা হয়ে যাওয়ার পরে এত নানান ধরনের এক্সপিরিয়েন্স নিজেদের মধ্যে চলে আসে ভাবাই যায় না। এদিকে দেখতে পাচ্ছ পুচকেটা কিন্তু বল দিয়ে খেলছে, আর আমি ওদিকে আমার নিজের কাজকর্ম করে নিচ্ছি। আর ভাত হয়ে গেছে, তরকারি টরকারি কিছু হয়নি, 12টা বাজে তখন। টুকাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, ও স্নান সমস্ত কমপ্লিট, কিন্তু আমাদের রান্নাটা কমপ্লিট হয়নি। আমি ভাবলাম চলো ঝাড়ু টাড়ুগুলো দিয়ে ঘরটারগুলো একটু পরিষ্কার করে নিই, তারপরে নিজেদের তরকারিটা করে নেব। তো তারপরে দেখো চলে এসেছি এখানে রান্না করতে। এটাকে ঠিক রান্নাঘর বলবো না, এটা সিঁড়ির পাশের ঘরটা। এটাতে আরেকটা বিছানাও পাতা আছে, আর এখানে একটা কোণাতেই রান্না করি। আর এখানে কোমর হেলিয়ে হেলিয়ে এভাবেই রান্না করতে হয়, কারণ কি এখনও যেহেতু কাঠের সেলফ, হয়তো কাঠের মিটকেস মতন একটা বানিয়ে নেবো, কিন্তু এখনও বানানো হয়নি, তাই এখানে একটু কষ্ট করেই রান্না করতে হচ্ছে আর কি। এই যতদিন না হয়, দেখো একবারেই তো সমস্ত কিছু হয়ে যায় না, আস্তে আস্তে ঠিকই হবে একদিন না একদিন। তো এইদিকে আমি রান্নাটা বসিয়ে দিলাম, কারণ কি টুকের পাপাও আবার খেতে আসবে, তো ও 1:30টার দিকেও চলে আসে, তাই কিন্তু 12টার পরে আমি ঝাড়ু টাড়ুগুলো দিয়ে নিয়ে তারপর রান্নাটা বসিয়ে দিয়েছি।
এদিকটাতে দেখো আমি তরকারিটা ঢেকে দিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি আর কি। দেখো জল রেখেছিলাম গামলার মধ্যে, জলটা পুরো ফেলে দিয়েছে, দিয়ে দেখো গলে ওঠার জন্য কীরকম করছে, মানে সারাদিনই এরকমই চলতে থাকে। আর তারপরে বাকি দুষ্টুমিগুলো তোমরা নিজেরাই দেখে নাও।
কোথায় যাচ্ছিস ওইদিকে? এই ওই টাকা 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 টাকা, এদিকে টাকা। বল কোথায় বল? ওই যে বল, নিয়ে আসো তো বলটাকে। কেন নিয়ে আসো, নিয়ে আসো বলটা দাও আমাকে। ডাকলে আসবে নাকি? হাত দিয়ে আনতে হবে। বলটা চাইলাম আমি তোমার কাছে। আসো, ঘুমু দিবা, আসো বাবান, ঘুমু দিবা না তুমি? এইদিকে শোনো, ঘুমু দিবা না নাকি? কয়টা বাজে? 3:30 বাজে। এইদিকে তাকাও, আমার দিকে তাকাও। কি এটা? এদিকে ঘোরো। ঘুমু দিবা না? ঘুমু কি করলি তুই এগুলা? ওই তোকে এত নোংরা কে করতে বলছে রে বাবু? একটু অন্যমনস্ক হয়েছি দেখ, একটু অন্যমনস্ক হইলেই হইলো, ব্যাস। ঘরের কি অবস্থা ঠাকুর। তুই ঘুমাবি না আজকে? ঘুমাবি না আজকে? শোন না, ঘুমাবি না তুই আজকে? আমি কি জিজ্ঞেস করছি, ঘুমাবি কি না? ঘুমাবি না?
তো চলো আজকের ভ্লগটা এতটুকুই। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ প্লিজ কমেন্ট করে দিও। যারা কমেন্ট করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কি কি?